জিএসটি নীতির সুবিধায় মুখে হাসি পুরুলিয়ার মুখোশ শিল্পীদের। নতুন জিএসটি নীতিতে কাঁচামালের দাম উল্লেখযোগ্য হারে কমেছে। এর ফলে উপকৃত হয়েছেন পুরুলিয়ার ঐতিহ্যবাহী ছৌ মুখোশ শিল্পীরা। জেলার চড়িদা গ্রামে বিপুল পরিমাণে ছৌ মুখোশ তৈরি হয়। মুখোশ তৈরিতে মূলত কাগজ, রং, পুঁতি সহ নানা উপকরণের প্রয়োজন হয়, যা শিল্পীরা পাইকারি হারে সংগ্রহ করেন। নতুন জিএসটি কাঠামোর ফলে এই কাঁচামালের দাম কমে যাওয়ায় খরচ অনেকটাই কমেছে। এতে স্বস্তি পেয়েছেন স্থানীয় শিল্পীরা। তাদের দাবি, উৎপাদন খরচ কমায় এখন মুখোশ বিক্রিও কিছুটা বাড়ছে। শিল্পীরা কেন্দ্রীয় সরকারকে এই পদক্ষেপের জন্য ধন্যবাদ জানিয়েছেন।
সেন্ট্রাল গভর্নমেন্টকে অশেষ অশেষ ধন্যবাদ যে এই জিএসটি পার্সেন্টেজ হার কমিয়ে দিয়েছে, যার ফলে সবথেকে বড় যেটা আমাদের সুবিধা, সেটা আমাদের বিক্রির হার বেড়েছে। কারণ যে কাস্টমার ছিল, তারা জানে জিএসটি লাগু আছে, এই মুখোশ আমরা এমনিতেই কিনে নিয়ে গিয়ে আমরা দেওয়ালে ঝুলাবো আমাদের বাড়ি শো করার জন্য। তো সেখানে আবার জিএসটি লাগু দেওয়া জিনিস লাগাবো কি? কিন্তু ওনারা আদৌ জানেন না যে আমাদের মুখোশ শিল্পীদের কোনোদিনই জিএসটি লাগু ছিল না। মুখোশ শিল্পীদের যে আমাদের হস্তশিল্পের কাজের জিনিস, সেখানে জিএসটি লাগু ছিল না। তো তারা সেটা ভেবে নিয়েছে যে জিএসটি পার্সেন্টেজ কমে গেছে, আবার আগামী দিনে যদি জিএসটি পুরা ছাড় হয়ে যায়, তো এই জিনিস কেনার জন্য আমাদের খুব সুবিধা হচ্ছে। তার জন্য কাস্টমার আসে, বিক্রি বাটা ভালো হয়। এবং আমরা যে ডেকোরেশনের জিনিসগুলো কিনে নিয়ে আসি কলকাতা থেকে, প্রত্যেকটা জায়গাতেই যেন যে কোনো জায়গাতে আমরা যে কোনো জিনিস কিনি, সেখানে আমাদের জিএসটি লাগুর হিসেবে দাম বেশি দিয়ে কিনতে হতো, সেটা আমাদের অনেকটা আজকাল কম লাগে। যার ফলে কাস্টমারকে যে দামে আমরা মুখোশ বিক্রি করতাম, তার থেকে মুখোশের রেট আমরা কমিয়ে দিয়েছি। তো ওরাও জানে যে আগামী বছর যে রেটে আমরা মুখোশ কিনেছি, হয়তো আদিবাসীর মুখোশ কিনেছিলাম, হ্যাঁ, কেরালার মুখোশ থাকে আমাদের, যে কথক ড্যান্স হয়, কথাকলি, সেগুলো যে রেটে কিনেছিলাম তার থেকে কম লাগছে দাম। সেই হিসেবে বিক্রির হারটা আমাদের বেড়ে গেছে। এটাই আমাদের সুযোগ সুবিধা। এই সুবিধার জন্য করে দেওয়ার জন্য সেন্ট্রাল গভর্নমেন্টকে আমাদের অশেষ অশেষ ধন্যবাদ শিল্পীদের তরফ থেকে।
মুখোশ বানাই। মুখোশ তো আমরা এটা মাটি, কাগজ, কাপড় এই দিয়ে বানাচ্ছি, কিন্তু আমরা কাঁচা মাল যেগুলো, ওই যে পুঁতি, মালা পুঁতির কাজগুলো, সেগুলো তো আমাদের কিনে আনতে হয়। তো সেক্ষেত্রে সেখানে জিএসটি লাগে। তো সেটার উপর ক্ষেত্রেও যদি কিছু কমে, আমি জানি না কমেছে কি না, কীরকম হয়েছে, সেটার ক্ষেত্রেও যদি কিছু কমে তাহলে আমরা উপকারই পাবো। বাকি সব জিনিসই যেগুলো কমেছে আমরা উপকারই পেয়েছি।
দেখুন, জিএসটির ব্যাপারে তো আমাদের এই মুখোশের উপর জিএসটি কিছু লাগু হয় না এখনো পর্যন্ত। আমরা যে বিক্রি করি তাতে জিএসটি আমরা দিই, জিএসটি আমরা এটাতে অ্যাড করি নাই। বা আমরা কিন্তু কাঁচামালটা যেটা কিনি সেটাতেই আমরা জিএসটি দিয়েই মালটা কিনতে হয়। আগে জিএসটি বেশি লাগতো, এখন হয়তো 5% করেছে, মানে হয়তো দামটা একটু কম লাগবে। মানে কাঁচামাল কেনার ক্ষেত্রে আমাদের একটু সুবিধা হয়েছে। যে দামটা আমরা হয়তো 100 টাকা যেটা পেতাম সেটা হয়তো 50 টাকা, 60 টাকার মধ্যে ওই মালটা কমের মধ্যে পেয়ে যাই আগের দামে। কিন্তু আমরা এটাতে বিক্রি করার সময় কোনো জিএসটি দিয়ে আমরা কোনো জিএসটি অ্যাড করে বিক্রি করি না, জিএসটি আমরা এটার মধ্যে লাগু করি না, বুঝলেন?